বন্ধুরা, এই ঈদে যারা বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদেরকেও বিয়ে শাদী করাবো, আরও আমি পুরস্কার দিব। এখন থেকে যারা এই ঈদে বিয়ে শাদী করবেন, 10,000 টাকা আমার কাছ থেকে পুরস্কার নেবেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আপনারা অনেকে হুটহাট করে আমার বাড়িতে যাচ্ছেন, আমাকে যে পাচ্ছেন না। আমি কিন্তু এখন বাড়িতে নেই, আমি একটা জায়গায় আসছি, আমার আত্মীয় স্বজন বাড়ি, ঈদের সময় বেড়াইতে হবে। আপনারা সবাই আসবেন, আমাদের অনেক ভালো লাগে। আপনারা আমার বাসায় আসলে আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। আসলে কি বলবো দর্শক বন্ধুরা, আপনারা আমাকে ভালোবাসেন, কত দূর দূরান্ত থেকে আপনারা আমার বাড়িতে আসেন, আমাকে আপনারা অনেক পরিমাণ ফোন দেন, আমার ফোনে পান না। এই মুহূর্তে আপনারা কেউ আমাকে পাবেন না, কারণ কি জন্য, আমি একটু অসুস্থ আছি, আর প্লাস আত্মীয় স্বজনকে আমি কথা দিয়ে রাখছি ঈদের এই কয়দিন পরে আপনাদের বাড়িতে আমি যাব। যদি আমি না যাই সেই ক্ষেত্রে অনেকে কষ্ট পাবে। তা বন্ধুরা, আমাদেরও তো আত্মীয় স্বজন আছে, আমাদেরও তো মনে চায় একটু বেড়াইতে। আপনারা কেউ দয়া করে এই মুহূর্তে ফোন দিলে আমাকে পাবেন না। যদি কোনো ভাই হুটহাট করে আমাদের বাসায় আসেন, তাও কিন্তু আমাদেরকে পাবেন না। সেই ক্ষেত্রে আপনারা যদি কেউ আমার কারণে কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভাই ঈদের এক সপ্তাহ আগে আমাদেরকে ফোন দেন, অতিরিক্ত যদি ফোন দেন, তার নাম্বার আমরা ব্লক করে রাখবো। সদস্য হন আর যেই হন, আমরা কিন্তু আমাদের সদস্য ছাড়া কারো ফোন আমরা রিসিভ করি না। বন্ধুরা, আমাদেরকে হুটহাট করে যে নাম্বার পায় সেই ফোন দেয়। সেই ক্ষেত্রে হুটহাট করে আমাদের বাড়ি অনেক জায়গা থেকে অনেক লোক আসে। সেই ক্ষেত্রে আপনি আসলেন ঈদের সময় আত্মীয় স্বজন বাড়ি, আমি রয়েছি বেড়াইয়ে, আমি যাচ্ছি বেড়াইতে, আপনি আমার বাসায় আসলেন, আমাকে আপনি পেলেন না। তাহলে আমাকে আপনি না পাইলে আপনি অনেক কষ্ট পাবেন। সেই ক্ষেত্রে কেউ ভাই এই মুহূর্তে আমাদের এখানে আমাদের অফিসে আসবেন না, আসলে কিন্তু ভাই আমাকে পাবেন না। না পাইলে আপনি অনেক কষ্ট পাবেন, হয়তো এক সপ্তাহ 10 দিন আপনার হোটেলেও থাকা লাগতে পারে। কারণ আমাদের বাসায় তো লোক নাই, তা তো জানেনই, আপনারা অনেকে এসে দেখছেন। আমি যদি বাড়িতে না থাকি আপনারা এসে কি করবেন? সেই ক্ষেত্রে ঈদের এক সপ্তাহ পরে, ঈদের এক সপ্তাহ পরে আমি বাসায় থাকতে পারি। ঈদের এক সপ্তাহ পর থেকে আপনারা আমাকে ফোন দিবেন। আর কিছুদিন পরে আমি বাড়িতে লোক আনতেছি, আপনাদেরকে আনবো। যারা ঘর জামাই থাকবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যাবেন, অনেক আপুরা এই ঈদে আসছে বাংলাদেশে, তারা বিয়ে করে স্বামী নিয়ে যাবে প্রবাসে। অনেক বয়স্ক লোক আছেন, তারা চিন্তা করতেছেন যে বিয়ে যেহেতু করবোই, তাহলে আমি প্রবাসে যাব, ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যাব। একটা আপুর কোটি কোটি টাকার সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, প্রতি মাসে 3-4 লক্ষ টাকা ইনকাম করে, সেই আপু কি কোনোদিন বয়স্ক লোককে বিয়ে করবে? এটা কি আপনাদের বিশ্বাস হয়? কখনো না ভাই। যদি কারো অর্থ সম্পদ থাকে, বর্তমান তো এমন, তা তো জানেন, যদি শোনে তোমার সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তোমার রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। যদি কারো অর্থ সম্পদ থাকে, যদি অর্থ সম্পদ থাকে, বয়স 60-70 বছর হয়, 80 বছর হয়, তাকেও বিয়ে করানো সম্ভব। গরিব ঘরে অনেক সুন্দরী আপু আছে ভাই, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। অনেক আপুরা আছে, একটা দুইটা বেবি আছে, তাদের কথা কি যে বিয়ে শাদী করব, হোক তার বয়স বেশি, একটা ভ্যানালাও যদি বিয়ে করতে যায় ওই আপুকে 1-2 লাখ টাকা চায়। ওই আপুর কথা যে আমি যদি একটা বয়স্ক লোককে বিয়ে করি, আমার একটা বেবি আছে, মেনে নিতে পারে, তাহলে আমার জীবন ধন্য হবে। অনেক আপুদের বাচ্চা কাচ্চা হবে না, ওইসব আপুরা আমাদেরকে বলে যে আমি যদি একটা বিয়ে শাদী করি, যার বউ মরে গেছে, বউ চলে গেছে, একটা দুইটা চারটা পাঁচটা বেবি আছে, তাহলেও আমার চলবে। কারণ আপুর কথা যে আমি ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো, তবে হ্যাঁ সেই বাইরে অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পড়ে সারা জীবন ভালো থাকবো। বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন? ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া কারা যেতে পারবেন? যাদের বয়স কম। বয়স কেমন? যাদের বয়স 40, 45, 50-এর নিচে, দেখতে শুনতে স্মার্ট। একটা আপুর বয়স ধরেন 40 বছর, সে বলে আমাদের কাছে কোনো আপুরা নেগেটিভ ভাইবেন না, আপুরা বলে আমার বয়স 30 বছর, আমি বিয়ে করব 35 বছরে একটা বরকে। সেই ক্ষেত্রে আপুরটা কিন্তু আপু নিজেই হাতেই রাখলো, আপু চালাকি, আপু তো নিজেই ধরে রাখলো যে আমার থেকে আমি 5 বছরের ছোট কাউকে বিয়ে করব। বন্ধুরা দেখেন কি অসুস্থ আছি আর কিভাবে দেখেন নিজে গাড়ি চালাইতেছি, প্লাস নিজেই আপনাদের সাথে ভিডিও করে ছাড়তেছি। না হলে তো আপনারা ভুল বুঝবেন, হুটহাট করে আমার বাড়িতে আসবেন, এসে আমাকে পাবেন না, আপনারা অনেক কষ্ট পাবেন। বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি এই ভিডিওটা কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেই জিনিসটাই দেখব। যারা আমাকে, অনেকে আছেন আমাকে 10,000 টাকা দিছেন, আবার একটা ভাই আমাকে 500 টাকা দিছেন, একটা ভাই আমাকে 5,000 টাকা দিছেন। এবার আমাকে সবাই ফোন দিচ্ছেন যে 500 টাকা দিচ্ছেন সেও ফোন দিচ্ছেন, যে 5,000 দিচ্ছে সেও ফোন দিচ্ছে, যে 10,000 দিচ্ছে সেও ফোন দিচ্ছে। আবার একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, যে ভাই আমার 10টা ভিডিও শেয়ার করে আমি তাকে বেশি মূল্যায়ন করি সবচেয়ে। ভাবি এই ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, 10 লক্ষ টাকার খুশি হই, 10 লক্ষ টাকার যে আমার ভিডিও শেয়ার করেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখি এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ সচেতন হয়। আর একটা কথা বলি, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে পালায় পড়বেন। সিটার বাটপাড় আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার বলছি, এই মুহূর্তে কারো টাকা দিতে হবে না, কিন্তু আমার নাম্বারটা আপনারা উঠে রাখেন। এইটা আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করেন আমাকে পাবেন 01974787974, 01724 41 87 95, 01974 78 79 74, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, প্রতারণা থেকে সাবধান। এই নাম্বারে অ্যাডভান্স করার সময় অনেকে আবার ফোন দিয়ে ট্রাই করে নিচ্ছেন, টাকা যেহেতু দেবো অ্যাডভান্স করার সময় দেই ফোন রিসিভ করে কিনা। ফোন রিসিভ করবো না, আপনি অ্যাডভান্স করেন, আপনাকেই আমরা ফোন দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।